এবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো কেয়া পায়েলের শুটিংয়ের ভিডিও, যেখানে জনপ্রিয় এই অভিনেত্রীকে বিনা মেকআপে দেখে তো নেটিজেনরা রীতিমতো অবাক। নেটিজেনদের মধ্যে অনেকে বলছে কেয়া পায়েলকে মেকআপ ছাড়া অনেক সুন্দর দেখাচ্ছে। বাস্তবে আসলেই তিনি অনেক সুন্দর। পায়েলের সৌন্দর্যের রহস্য কী, এই প্রশ্নের উত্তরে পায়েল যা বলেন তা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। পায়েল বলেন, মন সুন্দর হলে তা চেহারায় ফুটে ওঠে, তাই সকলের মনের দিক থেকে উদার হওয়া প্রয়োজন। কত সুন্দর একটা কথা বললেন তিনি। প্রিয় দর্শক, মেকআপ ছাড়া কেয়া পায়েলকে আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। কেয়া পায়েলের একজন ফ্যান হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।